তাহলে এরা আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক কেন মুশরিক হলো আল্লাহ রবীন্দিনকে বিশ্বাস করতে হলে পাঁচটা জিনিস আল্লাহর জন্য করতে হবে কয়টা আল্লাহ রব্লা আলামিনের জন্য যতক্ষণ খালেস না হবে ততক্ষণ মুখল উদ্দিন হবে না সুরা আলবাইনার পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ামা ওমিরু আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা একমাত্র একনিষ্ঠভাবে হুনাফা মানে হানিফের বহুবচন হুনাফা মানে একনিষ্ঠভাবে তোমরা আল্লাহর ইবাদত করবা আর কেমনে আল্লাহর ইবাদত করবা মুখলিসিন লাহুদ্দীন আল্লাহর জন্য দিনকে খালেস করে তখন এটা আল্লাহর আবাদত হবে এর বাহিরে আল্লাহর আবাদত করলে এটা আল্লাহর আবাদত হবে না ওইটা আল্লাহর আবাদত করিও মুশ্রিক হবে আরবের মুশ্রিকরা অনেক আবাদত করছে হজ করছে ওমরা করছে আরো অনেক আবাদত করছে কিন্তু আবাদত করিও মুশরিক কারণ কি তারা আল্লাহর জন্য দিনকে খালেস করে নাই মুখ লিসিন আলাহ দিন করে না এই জন্য করে না দেখবেন অসংখ্য আই আল্লাহ কথাটা বারবার বলছেন আলা ইল্লাহ দিন উল্ল খালেস আল্লাহর জন্যই যেন রাখ দিনকে আল্লাহর জন্যই খালেস করতে হবে মানে দিন মানাটা খালেস হইতে হবে আল্লাহর জন্য এবাদতটাই হলো দিন দিন মানে মানি আল্লাহর এবাদত করা তো এবাদতটা করতে হবে মুখ একমাত্র আল্লাহ তা আল্লাহর জন্য খালাস না করলে আপনি যতই আল্লাহকে বিশ্বাস করেন কিন্তু আপনি মুমিন হওয়া যাবেন তো মুখলেস হতে হলে কয়টা জিনিস বলছি পাঁচটা এই পাঁচটা পয়েন্ট মনে রাখবেন তাহলে তাওহিদ পূজা তাওহিদের উপরে থাকা একেবারে সহজ এক নম্বর খাল দুই নম্বর মুলক তিন নম্বর তাদবির চার নম্বর আল্লাহমা ওয়া সিফাত পাঁচ নম্বর এবাদা এবাদত এই পাঁচটা জিনিস একমাত্র আল্লাহর জন্য খালেস করলে আল্লাহকে মানা হবে মুমিন হওয়া যাবে যতক্ষণ পাঁচটার একটা আল্লাহর জন্য খালেস হবে না চারটা হয়েছে একটা হয় নাই ততক্ষণ ইল্লাহ মুশ্রি করুক আল্লাহকে যত বিশ্বাস করুক যত আল্লাহর এবাদত করুক তারপরে সে মুশ্রিক এক নম্বর কি বলছি খাল সৃষ্টি আল্লাহ রব আলিন আমরা যত সৃষ্টি মাখলোকা দেখি আর যা দেখি না আমরা সব সৃষ্টি কিন্তু দেখি না আমরা নিজেরে নিজেই তো দেখি না আমার আপনার ভিতরে যে জিনিস আছে এগুলো দেখেন দেখি কত যন্ত্রপাতি কত জিনিস ভিতরে এটা আমরা কিচ্ছু দেখি না আমাদের চোখে নিজের কানটাও দেখি না এখান থেকে এখানে মাঝখানে দূরত্ব কত দূর চোখে আর কানে ছয় মাসের রাস্তা এটা কিন্তু একেবারে ছয় মাসের রাস্তা এমন রাস্তায় মনে হইতেছে কিন্তু রাস্তা ছয় মেটা কারণ এটা আমরা দেখি আমার চোখের ফাঁসে কিন্তু আমরা দেখি না অনেক জিনিস আমরা দেখি না এই জন্য দেখা সম্ভব না দেখি আর না দেখি যত খালক আছে এই সমস্ত বাখলুকাত একমাত্র আল্লাহ খালি আল্লাহ না একমাত্র আল্লাহ এই এইটা আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে কোন সৃষ্টি কোন খালক আল্লাহ ছাড়া কারো নাই এই কারণে আল্লাহফাক সুর আল আরাফের চুয়ান্ন নম্বর কারিমে বলছেন আলাহুল খালক ওয়াল আমরু তাবারাক আল্লাহরাব্বুল আলামিন এখানে আল্লাফাক তাওহিদের পুনলেতে বলছেন জেনে রাখো যে লাহুল খালক। সমস্ত সৃষ্টি একমাত্র আল্লাহ লাহুল আম তাহলে সৃষ্টি যার হুকুম মানবে তার আদেশ মানবে তার আইন মানবে তার শরীয়ত মানবে তার এই জন্য প্রথম সৃষ্টি সৃষ্টি না মানলে আপনি বলবেন যে আমি সৃষ্টি আরেকজনের আল্লাহর মানব কেন তাহলে প্রথম মেনে নিতে হবে যে আমি সৃষ্টি একমাত্র আল্লাহ তাহলে আমি হুকুম মানব বিধিবিধান মানবো শরীয়ত মানবো একমাত্র আল্লাহ এইটা যে মানবে আল্লাহ বলেছেন তাবারাক আল্লাহু রাব্বুল আলামিন এই লোকটাই আল্লাহ রাব্বুল আলামিন কে মেনে নিল কিন্তু সৃষ্টি আল্লাহ হুকুম মানবে আরেকজনের শরীয়ত মানবে আরেকজনের دین মানবে আরেকজনের আসলে আল্লাহকে মানা হলো না এটাই হলো তাওহিদের মূল ভিত্তি তাওহিদ রুবিয়াতের ভিত্তি তাহলে আমরা বিস্তারিত যাচ্ছি না প্রথম কথা খালক একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করা দুই নম্বর মালিকানা ও সব একমাত্র আল্লাহ সুরাল মুল্ক আছে কোরআন কারিম এত ফজিলতপূর্ণ পূর্ণ নবী সাল ইসলাম প্রতি রাত্রে ঘুমানোর আগে সৌরাল মুল্ক এবং সৌরা সাজদা তালাওয়াত করে ঘুমাইতেন আমি ওদিন চিন্তা করলাম আহারে যে নবী সাল্লাহ ইসলামের ব্যস্ততা নবী ইসলামের এক মিনিটের ব্যস্ততা আমাদের পুরো জীবনের ব্যস্ততার চেয়ে বেশি এক এক সেকেন্ডের দাম আমাদের পুরা জিন্দিগির চাইতে বেশি এত ব্যস্ততার মধ্যেও ও নবী সাল্লাহ ইসলাম ঘুমানোর আগে প্রতি রাত্রে মুলক মূল সুরাল সাজদা তালাবাদ করে ঘুমাইতেন আর আমরা এক পৃষ্ঠা কোরআন তালাবাদ করার সুযোগ পাই না সম্ভব হয় না খালি ব্যস্ততা খালি ব্যস্ততা কি ব্যস্ততা আসলে ব্যস্ততা কিছু না আমাদেরকে দুনিয়া দারে গ্রাস করে ফেলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এত ব্যস্ততার মধ্যেও ঘুমানোর আগে সূরা আল মুলক তেলাওয়াত করতেন তে কেন সূরা আল মুলক সূরা আল মুলক সাথে তাওহীদের সম্পর্ক সমস্ত মালিকানা একমাত্র আল্লাহর যখন আপনি আমি মনে করবেন আমার এই শরীরের মালিক আমি না মালিক কে আল্লাহ আল্লাহ এবার দাড়ি আর লাগবে না যখন মনে করবেন না এটার মালিক আমি তখন করবেন যে দাঁড়িয়ে রেখলে মানুষ সুন্দর দেখা যাবে না বিয়ে করতে গেলে বো পাওয়া যাবে না পদে পদে সমস্যার আক্রান্ত হইতে হবে মানুষ জঙ্গি মনে করতে পারে মানুষ অনেক কিছু মৌলবাদী মনে করতে পারে অত কিছু আপনার মাথায় আসবে কিন্তু যখন মনে করবেন যে না আমার এই বড়ির মালিক একমাত্র আমার আল্লাহ চান আমার দাড়ি থাকুক এটাই সুন্দর দেখা যাবে সমস্ত নবীর আসলেরা দাড়িওয়ালা ছিলেন সাহাবিরা দাড়িওয়ালা ছিলেন তারপর যখন আপনি মনে করবেন এই বড়ি আমার আল্লাহ তখন পদ্মা করতে কোন নারীর কোন ইতস্তত লাগবে না কারণ আমার আল্লাহ যিনি মালিক তিনি ছান এমনে আমার এখানে চাওয়ার কিছু নাই যখন আমি মনে করবো আমার এই শরীরের মালিক আল্লাহ তখন ফজরের সময় আজান দিলে আমার উঠতে আর কষ্ট হবে না কারণ আমার শরীরের আরাম দেওয়ার মালিক আমি না যদি আমি আল্লাহর হুকুম না মানি তখন মনের হুকুম মানি তখন আমি হাওয়াকে আল্লাহ দেখছেন যারা তাদের হাওয়াকে তাদের মনকে মাহবুদ বানাই বলছে মানে মন যা চাই তা করে আল্লাহ যা চাই তা করে না সম্পদের মালিকানা আল্লাহ আজকে যত জায়গা জমিন দেখতেছেন এইগুলা দলিল কবলা আপনাদের নামে নামে আছে কদিন পরে আরেকজনের নামে যাবে কদিন পরে আরেকজনের নামে যাবে এইভাবে হাজার হাজার মালিকানা পরিবর্তন হইব পরিবর্তন দলিল আছে মালিক নেই কেউ নাই এখন আর কোন ওই জমিন আছে সব আছে তো এগুলোর মালিক কে এখন মূল মালিকের কাছে ফেরে যাবে তাহলে আমাদেরকে আল্লাহ দিয়েছেন সাময়িক মালিকানা কিন্তু সাময়িক মালিকানা পাই আমরা মূল মালিক হয়ে বসে গেছি দুই এই জন্য আল্লাহকে সবকিছুর একক মালিকানা বিশ্বাস করা এটার নাম আরবের মুর্শিকেরা আল্লাহকে একক মালিকানা বিশ্বাস করেন কিছুর মালিক তারা নিজেদেরকে মনে করতো কিছুর মালিক তারা অন্যদেরকে মনে করতো এভাবে এভাবে তারা সিরিপির নিমজ্জিত হয়েছে তিন নম্বর তার সমস্ত কিছুর পরিচালনাকারী একমাত্র আল্লাহ সুতরাং আমার বিপদ আপদ মুসিবত যা হবে এগুলো দূরকারী একমাত্র এবার দেখবেন আপনাকে দিয়ে আর কোনোদিন শেরিক হবে না আপনি আর কোথাও বিপদ আপদ দূর করার জন্য দৌড়াইবেন না আমার আল্লাহর কাছে চাইবেন যেমন আল্লাহ বিপদ আপদ একমাত্র দূরকারী আমার আল্লাহ একমাত্র সাহায্যকারী আমার আল্লাহ একমাত্র দাতা আমার আল্লাহ একমাত্র গাউসুল আজম এটা যখন আপনার তাওহিদ ঠিক হবে যখন এই আল্লাহকে তাদবির পরিচালনাকারী মনে করবেন নির্দিষ্ট করে আল্লাহ ছাড়া কোনো পরিচালনাকারী নাই তখন আপনি আর কারো কাছে যাওয়ার দরকার হবে না আপনার এক মবদে যথেষ্ট এবার আর দরকার হবে না তাহলে নম্বর নম্বর সিফাত আমার আল্লাহ যেমন সুন্দর আমার আল্লাহর নামগুলাও সুন্দর আমার আল্লাহর সিফাত গুলোও সুন্দর এগুলো আল্লাহর জন্য নির্দিষ্ট করতে হবে এই নামগুলো দিয়ে দিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করতে হবে এটা আল্লাহর জন্য খালাস পাঁচ নম্বর আল্লাহ আমাকে বানাইছেন এবাদতের জন্য যেহেতু আল্লাহ আমার একমাত্র সৃষ্টিকারী আল্লাহ আমার একমাত্র মালিক আল্লাহ আমার একমাত্র পরিচালনাকারী তাহলে সমস্ত ইবাদত হবে একমাত্র আল্লাহ সুরালা নামের একশো বাষট্টি তেষট্টি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার যত রকমের ইবাদত আছে আমার শারীরিক আবাদত মানসিক আবাদত অন্তরের আবাদত অর্থের আবাদত সময়ের আবাদত সমস্ত এটার নাম হলো কি তাও এটার নাম তহিদ এখন এর মধ্যে ওই যে মুশরিকেরা আল্লাহ যাদেরকে বুঝে নেয় আল্লাহকে মানে এটা আল্লাহর জন্য এই পাঁচটা জিনিস নির্ধারণ করতে পারে না এরা আবাদত আল্লাহরও করতো আবার আল্লাহ ছাড়া গায়েরুল্লাহারও আল্লাহকেও সাজদা করতো গায়রুল্লাহকেও সাজদা করতো আল্লাহর জন্য মান্নত করতো গায়রুল্লাহর জন্য মান্নত করতো আল্লাহর কাছেও চাইতো গায়রুল্লাহর কাছেও চাইতো আল্লাহর জন্য নির্দিষ্ট না করতে পারার কারণে এরা আল্লাহকে বিশ্বাস করার পরেও ইল্লা ওয়াহুম মুশরিক তাহলে আমাদের সমাজে আমাদের দেশে যারা আল্লাহকে বিশ্বাস করে এরা মনে করে আমি তো আল্লাহকে মানি এরা মনে করে এটাই ঈমান তে এটার নাম ঈমান না শুধু আল্লাহকে আছেন রিজিক জিজ্ঞাতা আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ এই যে বিশ্বাস করতো এগুলো শুধু বিশ্বাস করার নাম ইমান না জন্য এই যে পাঁচটা বিষয় বললাম এগুলোকে যতক্ষণ খালস ভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট করা না হবে ততক্ষণ কেউ ইমানদার হইতে পারবে না পারবে না ততক্ষণ সে মুশরিক আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত اهل তাওহীদ প্রকৃত ঈমানদার হওয়ার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওহীদের উপরে ইসতিকামাত থাকার তৌফিক দান করুন شو প্রকার কুফর বেদাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন আমিন ইয়া اقول قولي هذا واستغفر الله لي ولكم فاستغفروه انه هو التواب الرحيم والسلام عليكم ورحمه الله وبركاته